বন্ধুরা, আজ আপনাদের একটি অদ্ভুত ভূতের গল্প শোনাব। এই ঘটনাটি ঘটেছিল আমার এক বন্ধুর সাথে। গত বছর শীতের একটি রাতে আমার বন্ধু রাজীব তার গ্রামের বাড়িতে একা ছিল। বাড়িটা পুরনো আর চারপাশে ঘন গাছপালা। রাত তখন প্রায় দুটো। হঠাৎ করে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল সে, কেউ যেন ধীরে ধীরে তার ঘরের দরজায় টোকা দিচ্ছে। প্রথমে ভাবল কোনো বিড়াল টিড়াল হবে, কিন্তু শব্দটা ক্রমশ জোরালো হতে লাগল। রাজীব উঠে দরজার কাছে গেল, কিন্তু বাইরে তাকিয়ে যা দেখল তাতে তার রক্তহীন হয়ে গেল। একটি মহিলা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরা, লম্বা চুল, কিন্তু তার পা মাটিতে নেই, সে হাওয়ায় ভাসছে। রাজীব ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু মহিলাটি হাসতে লাগল, একটা অদ্ভুত ঠান্ডা হাসি। রাজীব দ্রুত দরজা বন্ধ করে দিল, কিন্তু সেই মহিলার হাসির শব্দ আসতেই থাকল। এরপর একটা আরও অদ্ভুত ঘটনা ঘটল। ঘরের ভেতরের সব আলো নিভে গেল, টেবিল চেয়ার নড়াচড়া করতে লাগল। রাজীব বুঝতে পারল এটা কোন সাধারণ ঘটনা নয়। সে তার দাদুর শেখানো একটা মন্ত্র পড়তে শুরু করল। ধীরে ধীরে সব শান্ত হয়ে গেল, কিন্তু সকাল পর্যন্ত সে ঘুমাতে পারেনি। পরের দিন গ্রামের লোকজনের কাছে শুনল, বছর কুড়ি আগে এই বাড়িতে একজন মহিলা আত্মহত্যা করেছিলেন। তারপর থেকে নাকি মাঝে মাঝে রাতে তাকে দেখা যায়। এই ঘটনার পর রাজীব আর কখনো একা সেই বাড়িতে থাকেনি। তবে এখনও নাকি পূর্ণিমার রাতে সেই বাড়ির কাছ দিয়ে গেলে একটা অদ্ভুত হাসির শব্দ শোনা যায়। বন্ধুরা, এই রকম আরও অনেক অদ্ভুত গল্প আমি আপনাদের শোনাব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আপনাদের কাছেও যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।